আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করেছি। আসলে আমি করতে চাচ্ছি যে আপনার মনে করেন সাব অ্যাকাউন্টের যে আপনার কার্ড ছিল আগের, এটার ডেট এক্সপায়ার হয়ে গেছে বা কোনো সমস্যা হয়েছে, তো আপনি এই কার্ডটা নতুন করে রেনু করে নিয়ে আসছেন, তো এটা আপনি অ্যাক্টিভেশন কীভাবে করবেন আমি দেখাচ্ছি আপনার সিস্টেম। এই যে দেখেন, এখানে মেনু লেখা আছে নিচে, একবারে নিচে দেখেন transfer, payment, home, for you, আবার লাস্টে আছে মেনু। তাহলে আমি মেনুতে ক্লিক করলাম। দেখেন এখানে কোনো এক উপরে কার্ড লেখা আছে, দেখছেন এই যে কার্ড, কার্ডে ক্লিক করার পরে এখানে দেখেন সার্ভিস, দেখতে পাচ্ছেন আপনার সার্ভিস। তো আমি সার্ভিসে ক্লিক করলাম। সার্ভিসে ক্লিক করার পরে দেখেন নিচের কার্ড যেটা, ওইটা হচ্ছে আমার পুরানা কার্ড। তো আমি নতুন কার্ড যেটা, এটা অ্যাক্টিভ করব, ঠিক আছে। অ্যাক্টিভ ডেবিট কার্ড, নতুন পিন দিতে বলছে, তো আমি নতুন পিন দিতেছি। আপনারা আপনাদের যেটা আপনাদের মন মতো দিয়ে দিবেন। তারপরে create a pin activate card, দেখতে পাচ্ছেন আপনার নিচে লাল করে, লাল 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 এর মধ্যে সাদা করে লেখা আছে create pin and activation card, activate card. তো আমি এটা করতেছি, দেখেন কারণ আমার কাছে একটা কল আসবে। দেখেন আমার এটা হয়ে গেছে প্রায়। Confirm request able to use service, done হয়ে গেছে। এখন আপনি চাইলে আপনার কাজ এভাবে করে নিতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। যদি আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো উপকার আসে তাহলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। ধন্যবাদ, thank you. Like comment করবেন সাথে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করেছি। আসলে আমি করতে চাচ্ছি যে আপনার মনে করেন সাব অ্যাকাউন্টের যে আপনার কার্ড ছিল আগের, এটার ডেট এক্সপায়ার হয়ে গেছে বা কোনো সমস্যা হয়েছে, তো আপনি এই কার্ডটা নতুন করে রেনু করে নিয়ে আসছেন, তো এটা আপনি অ্যাক্টিভেশন কীভাবে করবেন আমি দেখাচ্ছি আপনার সিস্টেম। এই যে দেখেন এখানে মেনু লেখা আছে নিচে, একবারে নিচে দেখেন transfer, payment, home, for you, আবার লাস্টে আছে মেনু। তাহলে আমি মেনুতে ক্লিক করলাম। দেখেন এখানে কোনো এক উপরে কার্ড লেখা আছে, দেখছেন এই যে কার্ড, কার্ডে ক্লিক করার পরে এখানে দেখেন সার্ভিস, দেখতে পাচ্ছেন আপনার সার্ভিস। তো আমি সার্ভিসে ক্লিক করলাম। সার্ভিসে ক্লিক করার পরে দেখেন নিচের কার্ড যেটা, ওইটা হচ্ছে আমার পুরানা কার্ড। তো আমি নতুন কার্ড যেটা, এটা অ্যাক্টিভ করব, ঠিক আছে। Active debit card.